Hi, hello, wonderful village. একটা গ্রামে ঢুকছি আমি। I am sure না গ্রামের নাম এখন পর্যন্ত আমি নিজেও জানি না, বাট অনেক ভালো লাগতেছে। অনেক সুন্দর একটা গ্রাম, খুবই গোছালো একটা গ্রাম, অনেক ভালো লাগতেছে। গ্রামের এমন ভিউ দেখলে আসলে মন এমনি পাগল হয়ে যায়। ওই সামনে যাইতেছি, সামনে কিছু ফানির কিছু ভিউ দেখবো ইনশাল্লাহ। কি সুন্দর ভিউ। এই গ্রামের নাম কি? আতুরা না? ঠিক আছে, ভেরি গুড। আতুরা, wonderful. High, তোমরা ভালো আছো সবাই? ওয়ান্ডারফুল গ্রাম, অসাধারণ ভালো লাগছে। ও ম্যান, আতুরা, আতুরা গ্রাম, আতুরা গ্রামের প্রেমে পড়ে গেছি। গ্রামের ভিউ দেখলে দেখি আসলে মুগ্ধ হয়ে গেছি আমি। অসাধারণ village, wonderful, wonderful village. গ্রাম বর্ষায় আসলে গ্রামের সৌন্দর্য বৃদ্ধি পায়, বর্ষায় গ্রামের সৌন্দর্য ডবল হয়ে যায়। বর্ষায় যত বেশি বেশি করে গ্রাম ভিজিট করে, গ্রামের সৌন্দর্য এমন ভিউ আসলে। ও man, wonderful view, look at the view man, কি ভিউ, wonderful view, অসাধারণ view, wonderful the view man, wonderful view, অসাধারণ view, beautiful, beautiful view, wonderful, wonderful, wonderful village, অসাধারণ ভিলেজ, খুবই খুবই সুন্দর একটা ভিলেজ, ওয়ান্ডারফুল, ভালো লাগছে। ও man, beautiful, beautiful view, wonderful, look at the view, অসাধারণ ভিউ। ওয়াও, কি ভিউ, পাগল হয়ে যাচ্ছি। নৌকা ঘাটে বান্ধা, পানি চতুর্দিকে পানি চলে আসছে। Wonderful view, excellent view.
Oh man, beautiful, beautiful view. Hi, hello. নৌকা ঘাটে বাঁধা, নৌকায় বসছি, অনেক ভালো লাগতেছে। Wonderful view. পুরো এরিয়াটাই হাওর, অল এরিয়াটাই হাওর, পানি চলে আসছে, একদম একদম ফ্রেশ পানি, কালো হয়ে আছে পানি। Wonderful village. আতুরা গ্রামের প্রেমে পড়ে গেলাম। আতুরা গ্রাম অনেক সুন্দর। বর্ষায় আসলে ভাটি অঞ্চলের গ্রামগুলো অসাধারণ হয়, ওয়ান্ডারফুল হয়। ওয়ান্ডারফুল গ্রামের ভিউ অসাধারণ। কি ভিউ, ঘাটে নৌকা বাঁধা। আতুরা গ্রামের ছোট ভাই ইকবাল, ইকবালকে মিস করতেছি। ইকবাল কাতার আছে, ইকবালের জন্য দোয়া করি। ইকবালকে খুব বেশি মিস করতেছি। এই গ্রামে ঢোকার পর থেকে ইকবালকে মিস করতেছি। কি ভিউ, এমন ভিউ দেখলেও মন পাগল হয়ে যায়। Wonderful, wonderful village, অসাধারণ ভিলেজ। ভাই আপনারা গ্রামটা অনেক সুন্দর, আতুরা না?